चौथा नंबर कमर हो गया, दूसरा नंबर दो नंबर हो गया।
আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য একবারে হচ্ছে একটা লেটেস্ট একটা কালেকশন নিয়ে।
चौथा स्थान ছিল,
আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার দুইটা।
আমি এটা পড়ছি তোমাকে
একটা হচ্ছে আপনার বার্গেন্ডি টাইপের কালার, আর একটা হচ্ছে আপনার বটল গ্রিন টাইপের কালার।
এখানে
কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে ম্যাট জরির উপর কাজ করা, জাল মোটিভেট গেটের উপর পেয়ে যাচ্ছেন।
करने पदाधिकारी
আর এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে জুয়েলারি স্টোন পেয়ে যাবেন। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জেসের মধ্যে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে আপনার কাজ করা, জাল মোটিভেট একটা হচ্ছে ডিজাইন।
कार्यालय में किया गया। पहले अग्रवाल को
পায়ের ডিজাইনটা দেখেন, পায়ের ডিজাইনটা কিন্তু হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, আর সাথে কিন্তু আপনি হচ্ছে জুয়েলারি স্টোন পেয়ে যাচ্ছেন।
अध्यक्ष माना गया था।
এগুলো কিন্তু হচ্ছে ফুললি আপনার এমব্রয়ডারি সুতোর উপর কাজ করা, এমব্রয়ডারি ডিজাইনের উপর কাজ করা।
प्रहलाद अग्रवाल को माना गया था।
অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জেসের মধ্যে দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার এটা কারুকার্যটা।
प्रहलाद अग्रवाल को नहीं আবার নিয়ে আগে ভালো ছিল, পরে যে ঠিক ছিল,
এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর। এটা আরেকটা কালার হবে, কালারটাও কিন্তু খুবই, ওটাও কিন্তু আপনার হচ্ছে একবারে ব্যতিক্রম একটা টাইপের কালার।
উল্টো प्रहलाद को छोड़िए केदारनाथ अग्रवाल, चंद्र पांडे,
শাড়ির ডিজাইনের সাথে কিন্তু ব্লাউজটা হচ্ছে মিল রেখে করা। আর এটা স্লিপে দেওয়ার জন্য কিন্তু হচ্ছে আপনি এই হাতায় এই কাজটা পেয়ে যাচ্ছেন। কুচির পোর্শনটার মধ্যেও কিন্তু আপনি এই কাজটা পাবেন। অল ওভার শাড়িটি কিন্তু আপনার গর্জেসের মধ্যে, যাদের হচ্ছে আর ফ্যাব্রিকটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে।
मंत्री रॉबर्ट मल आनंद अग्रवाल, चौदह अप्रैल था।
অনেকেই কিন্তু এগুলো জিমিচু হচ্ছে বলে বিক্রি করে, বাট এগুলো জিমিচু না, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর। খুবই সুন্দর, যাদের যেই কালারটা ভালো লাগবে এই একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই হচ্ছে আনকমন একটা কালার। যদি হচ্ছে এই দুইটা কালারের মধ্যে থেকে কেউ যদি হচ্ছে নিতে চান, অবশ্যই হচ্ছে আমাদের সাথে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অর্ডারটা দিয়ে দিবেন।
দোকান না থাকলেও কারণ এই যে মার্কেটে কত দোকান, কিছু দোকান আছে তো
আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসতে পারবেন। সেক্ষেত্রে শপে আসলে আরও অনেক অনেক ভ্যারাইটিস আপনি দেখতে পারবেন।
দোকান হয়ে যায়।
যারা আমাদের নিয়মিত ভিডিও দেখতে চান ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজটা হচ্ছে লাইক করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
बारह दरवाजा का যেটা বিল্ডিং আছে সেটা তো তেতাল্লিশ টাকা বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ তলা মিটার নিচে দোকান ছশো তলা উপরে নিয়েছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই হচ্ছে চটপট অর্ডার দিয়ে দিবেন, কারণ এগুলো কিন্তু স্টক খুবই সীমিত।
দুই।